আসসালামু আলাইকুম, কি খবর, কেমন আছেন সবাই? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন যাচ্ছি আমি একটু ডাক্তারের কাছে, কারণ আমার অ্যাপয়েন্টমেন্ট আছে ডাক্তারের, তো যাচ্ছি। আর আপনাদের সাথে আজকে শেয়ার করব যে নিউজিল্যান্ডের ডক্টর ফি বা হসপিটাল কাদের জন্য আপনার ফ্রি, তো আপনাদের সাথে শেয়ার করব। চলেন, আমাদের বাসা থেকে খুব একটা বেশি দূরে না, হেঁটেও যাওয়া যায়, বাট আমরা হেঁটে যাচ্ছি না, গাড়ি দিয়ে যাচ্ছি। তো হাবিবির বাবা গাড়ি বের করতেছে, তো আপনাদের সাথে শেয়ার করব, চলেন। আমি এখন চলে আসছি আমার জিপির কাছে। জিপি হচ্ছে আপনার নর্মালি আমরা যে ডাক্তারকে দেখাই, এমবিবিএস ডাক্তার, মানে বাংলাদেশে যেটাকে বলে, আমরা যাদেরকে দেখাই তাদেরকে জিপি বলে এখানে। যাই হোক, এখানে পামারস্টন নর্থে জিপির আপনার ফি অনেক বেশি। প্রথমবার আপনি যখন দেখাবেন $110, আর তারপর থেকে আপনার $65 করে। আর আমরা যখন অকল্যান্ডে দেখাইতাম, অকল্যান্ডে 15, 16, 17, মানে বিভিন্ন সাবার্বে বিভিন্ন আপনার ইয়ে ছিল, বাট $20-এর বেশি কোথাওই ছিল না। যাই হোক, পামারস্টন নর্থে আপনার চিকিৎসা ব্যবস্থা খুবই বেশি, মানে টাকা অনেক বেশি হাই। যাই হোক, আমি এখন আমার ডাক্তার চলে আসছে, আমি এখন যাচ্ছি। পরবর্তী আপনাদের সাথে আপনাদের সিফাত ভাই মানে আপনাদের সাথে কথা বলবে যে কাদের ফি, মানে আপনার কারা ফ্রিতে ডাক্তার দেখাইতে পারবেন। তারপর আপনার এই যে দেখা গেছে যে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা থাকে, ওইগুলা কাদের জন্য ফ্রি। যাই হোক, আমরা ডাক্তার দেখায় এখন ফার্মাসিতে চলে আসছি। এখানে আপনার ওষুধ দিয়ে দিছে, তো আপনার এগুলো আপনার প্রত্যেকটা ওষুধই আপনার $5 করে আপনার দিতে হয়। আগে ফ্রি ছিল, বাট এই সরকার আসার পরে এখন কোনো মেডিসিন আর ফ্রিতে নেওয়া যায় না, সবগুলোই আপনার নিতে হয় টাকা দিয়ে, মানে $5 করে। আর বাচ্চাদের জন্য ফ্রি, বাচ্চাদের জন্য টাকা পে করতে হয় না।
নিউজিল্যান্ডে আপনার হেলথ সেক্টরে আপনারা ফ্রি অথবা যেটাকে বলে গভর্নমেন্ট ফান্ডিং যে সার্ভিস যেটা, সেটা আপনারা ফ্রিতে পাবেন যদি আপনাদের ওয়ার্ক ভিসার মেয়াদ মিনিমাম 2 ইয়ার্স থাকে। That means আপনার যদি কোনো যেসব স্টুডেন্টদের পার্টনার যারা 1.5 ইয়ার্সের ওপেন ওয়ার্ক ভিসাতে আছেন, তারা সেটা পাবেন না। আপনি এটাতে এলিজিবল হইতে গেলে আপনাকে মিনিমাম মানে 2 বছরের একটা ওয়ার্ক পারমিট আপনাকে ভিসা হোল্ড করতে হবে। যদি আপনি মিনিমাম 2 ইয়ার্সের যে কোনো একটা ওয়ার্ক ভিসা আপনি হোল্ড করতে পারেন, দেন আপনার জন্য মানে নিউজিল্যান্ডের যত হেলথ সেক্টর যতগুলো আছে সবগুলো আপনার জন্য ফ্রি।
হাবিবি খেলার জন্য ওর বাবা নিচ্ছে, ইয়ে টোকেন নিচ্ছে। এই, এদিকে, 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 হাবিবি, হাবিবি।
এই যে এখানে আপনার কার্ড দিয়ে কয়েন নিয়ে তারপর ওই এই খেলাগুলা খেলতে হয়। এই যে, এই যে, আপু, কয়েন, কয়েন, আবার, আবার। ওয়াও, এই যে কয়েনগুলা এখানে আছে, এখানে
এখান থেকে নিয়ে আসো বাবা, এখান থেকে নিয়ে আসো কয়েন। আসো, আমরা একটা গেম খেলি বাবা, একটা গেম খেলি। আসো, আমরা একটা গেম খেলি, আসো। বাবা, কোনটা খেলবো? আসো।
আর নাই, আর নাই, ফিনিশ, ফিনিশ, আব্বু। কোনটা খেলবো, কোনটা? এদিকে আসো, এদিকে চলো, চলো, আমরা নিয়ে নিছি, টাকা নিয়ে নিছি, আব্বু। এদিকে আসো। এই যে এখানে হাবিবির জন্য এটা খেলছিল, এটা উইন করছে ওর বাবা। কি খুশি, দুই বাপ ছেলে মিলে কি খুশি।
এইসব এইভাবে খেলে না আব্বু?